নমস্কার, the report এ আপনাদের স্বাগত। আরজিকর কাণ্ডের আবহে যখন বিচারের দাবিতে সরব হয়ে উত্তর থেকে দক্ষিণ রাজ্যের বিভিন্ন প্রান্তেই পুজো উদ্যোক্তারা সরকার থেকে প্রাপ্ত পুজোর অনুদান দুর্গা ভান্ডার ফেরাচ্ছেন, ঠিক সে সময়ে একেবারে উলট পুরাণ দেখা গেল উত্তরবঙ্গের মাথাভাঙায়। মাথাভাঙা সেন্ট্রাল হস্টেল মোড় দুর্গোৎসব কমিটির উদ্যোক্তাদের অভিযোগ, তাদের পুজোয় সরকারি অনুমতি মিললেও মেলেনি পুজোর সরকারি অনুদান। পুজো উদ্যোক্তাদের দাবি, গত 6-7 বছর ধরে তারা পুজোর আয়োজন করলেও হাইকোর্টে মামলা করবার পর গত বছর থেকে মিলেছে সরকারি অনুমতি। আর সরকারি অনুমতি মেলায় এবছর বাজেট বাড়িয়ে বড় করে পুজোর আয়োজন করেছেন তারা। সেই অনুযায়ী মণ্ডপ তৈরির কাজও শুরু হয়ে গিয়েছে। কারণ পুজো উদ্যোক্তারা ভেবেছিলেন সরকারি অনুমতি মেলায় পাওয়া যাবে সরকারি অনুদান দুর্গা ভান্ডারের 85,000 টাকাও। কিন্তু সম্প্রতি তাদের এলাকায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সরকারি অনুদানের চেক বিভিন্ন পুজো কমিটির হাতে তুলে দেওয়া হলেও সেই অনুদান প্রাপকদের তালিকায় মাথাভাঙা সেন্ট্রাল হস্টেল মোড় দুর্গোৎসব কমিটির নাম না থাকায় মাথায় আকাশ ভেঙে পড়েছে উদ্যোক্তাদের। প্রশাসনকে জানিয়েও মেলেনি কোনো সদুত্তর। এই পরিস্থিতিতে কিভাবে তারা এত বড় বাজেটের পুজো সম্পন্ন করবেন, সেই চিন্তায় ঘুম উড়েছে পুজো উদ্যোক্তাদের। আর আরজিকর কাণ্ডের আবহে যখন একের পর এক পুজো উদ্যোক্তারা অনুদান প্রত্যাখ্যান করছেন, সেই পরিপ্রেক্ষিতে প্রশাসনিক বৈঠক ডেকে যেসব পুজো কমিটি সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছে তাদের বাদ দিয়ে নতুন কমিটিকে অনুদান দেওয়ার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সেই আশাতেও ছিলেন তারা, কিন্তু কোনো সূত্র মেলেনি, জানালেন পুজো কমিটির এক উদ্যোক্তা অনিরুদ্ধ কুণ্ডু।
সেন্ট্রাল হস্টেল মোড় দুর্গা উৎসব কমিটি বিগত বছর আমরা সরকারি পারমিশন কপি হাতে পেয়েছি। তো গত বছর আমরা সরকারি অনুদান পাইনি। তো গত বছর আমরা জেনেছি যে আমরা পারমিশন পেলাম, তো আগামী বছর অনুদানের টাকা যেটা দেওয়া হয় সরকার থেকে সেটা আমরা পেয়ে যাব। তো এই বছরও অনলাইনে সমস্ত ডকুমেন্টস আমরা আপলোড করে দিলাম, আমরা পারমিশনের কপিও পেয়ে গেলাম। কিন্তু হঠাৎ দেখছি যে আমাদের সরকারি যে অনুদানের টাকাটা সেটা আমাদের পুজো কমিটিকে দেওয়া হয়নি। সেটা আমাদের কিছুই বললো না। আমাদের কাছে কোনো রকম এই ব্যাপারে এসডিও, থানা কিছুই আমাদের জানালো না, কেন আমরা পাচ্ছি না। আর আমরা এই পুজোটার বাজেট সরকারি অনুদান পাবো হিসেবে ধরে নিয়েই আমরা বাজেটটা তৈরি করেছিলাম। এবার এই মুহূর্তে যখন জানলাম যে আমাদের অনুকূল অনুদানটা আমরা পাচ্ছি না, আমরা তো খুব চিন্তায় পড়ে গেছি। এইবার পূজার বাজেটটা কিভাবে আমরা পাড়ার সদস্যরা পরিচালিত করব। প্রশাসন আমাদের সমস্ত সহযোগিতা করেছিল যেটুকু, সেগুলো আমরা পেয়ে গেছি। এসডিও অফিস থেকে পারমিশনের কপি হাতে পেয়ে গেছি। আর তো কিছু জানি না। থানার কপিও নো অবজেকশন দিয়েছে বলেই এসডিও অফিস থেকে পারমিশন পেয়ে গেছি। কিন্তু তারপরে আমাদের যে সরকারি অনুদান সেটা পাচ্ছি না। এটাও আমরা জেনেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছিল যে অনেক পুজো কমিটি অনুদান নিচ্ছে না। তখন তিনি ঘোষণা দিয়েছিলেন যে পুরনো যারা নিচ্ছে না তাদের বাদ দিয়ে যারা নতুন পুজো কমিটি আছে তাদেরকে যেন সেই অনুদানটা দিয়ে দেওয়া হয়। সেই আশাতেও ছিলাম, তাহলে তো আমাদের সেই জায়গায়ও আমরা আছি যে নতুন পুজো কমিটি 2 বছরের পারমিশন আছে, সেই হিসাবে আমরা তো সেই অনুদানের টাকাটা পেতেই পারি। কিন্তু আমাদের এখনও সেই রকম সরকার থেকে কোনো আমরা কিছুই পাইনি খবর।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা কিছুই না, আমরা চাচ্ছি যে আমাদের সরকারি নিয়ম মতো সকল পুজো কমিটি যা পায় আমরাও সেই সরকারি অনুদানটা, যেহেতু নিয়ম মতো আমরা পারমিশন পেয়েছি হাতে, সেই হিসাবে আমাদেরকে অনুদানের টাকাটাও যেন আমাদেরকে পুজোতে দিলে আমাদের পুজো কমিটির সদস্যরা উপকৃত হবে।
না, এই যে পুজোর অনুদান নিয়ে কি আপনার প্রশাসনের আধিকারিকদের সাথে কোনো কথা বলেছিলেন?
থানার কাছে খবর নিলাম, থানা বলেছে পাঠিয়ে দিয়েছি, এর বেশি আর কিছু আমাদের তো বলছে না। আমরা আর কি বলতে পারি তাদের কাছে?
এই যে টাকাটা না পেলে কি কি ঘাটতি হবে বলে মনে করছেন?
আমাদের ঘাটতি বলতে এখন যে বাজেট নিয়ে আমরা নেমেছিলাম পুজোতে, সেই বাজেটের থেকে তো আমাদের যদি এই 85,000 না থাকে তো আমরা বাকিটা কিভাবে চালাবো, সেটাই তো আমাদের এখন পুজোর চিন্তা হয়ে গেছে।
সমস্ত কিছু তো তৈরি।
সমস্ত কিছু আমরা তৈরি, কিন্তু এখন বাজেটের পরে যদি তাদের টাকা দিতে না পারি, সেই সব কাজগুলো আমরা করবো কি করে?
মাথাভাঙা থেকে দেবদাস বিশ্বাসের report, 7 epic news network. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।